আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অজানার অন্বেষণের এই পর্বে আজকে আমরা জানব বিশ্বের প্রাচীনতম এবং গভীরতম হ্রদ বৈকাল হ্রদ সম্পর্কে।
বৈকাল হ্রদ রাশিয়ার সাইবেরিয়ার দক্ষিণ ভাগে অবস্থিত একটি সুপেয় পানির হ্রদ। হ্রদটির আয়তন প্রায় 31,500 বর্গ কিলোমিটার। এটি বিশ্বের গভীরতম হ্রদ। এর সর্বাধিক গভীরতা 1637 মিটার। প্রকৃতির এক আশ্চর্য বিস্ময় এই হ্রদটি মৎস্য সম্পদে সমৃদ্ধ এবং এর আশেপাশের অরণ্য অঞ্চল জীববৈচিত্র্যের এক বিপুল প্রাকৃতিক সম্ভার। বৈকাল হ্রদ এলাকায় 1700-রও বেশি প্রজাতির উদ্ভিদ ও প্রাণী আছে, যাদের 2/3 পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। বৈকাল হ্রদের পানি অত্যন্ত অক্সিজেন সমৃদ্ধ। হ্রদের 5000 ফুট গভীরেও জলজ প্রাণীর বসবাস রয়েছে। 1996 সালে এটিকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করা হয়। বৈকাল হ্রদ সাইবেরিয়ার নীলনয়ন বা সাইবেরিয়ার মুক্তা নামে পরিচিত। এখানে মিষ্টি পানির পরিমাণ উত্তর আমেরিকার গ্রেট লেকসের সবগুলি হ্রদে সঞ্চিত মিষ্টি পানির চেয়েও বেশি। বৈকাল হ্রদ প্রায় 2 কোটি 50 লক্ষ বছরের পুরনো হ্রদ। এটির চারদিকে পাহাড় ঘেরা। ধারণা করা হয় 25 থেকে 30 মিলিয়ন বছর আগে বৈকাল ফাটল এলাকার ভূগর্ভে তীব্র আলোড়নের ফলে ভূপৃষ্ঠে এক প্রকার ফাটলের সৃষ্টি হয়। তারই ফলে এই বিশাল জলাশয় অর্থাৎ বৈকাল হ্রদের সৃষ্টি হয়। আয়তনের মতো গভীরতার বিচারেও এটি পৃথিবীর সর্ববৃহৎ হ্রদ। এই হ্রদে রয়েছে ছোট বড় মোট 27টি দ্বীপ। সবচেয়ে বড় দ্বীপটির নাম ওলখন, যা লম্বায় 72 কিলোমিটার। বিশালতার কারণে প্রাচীন চীনা পাণ্ডুলিপিতে এই হ্রদকে উত্তর সাগর বলে উল্লেখ করা হয়েছে। বহুকাল ধরে ইউরোপের মানুষ সাগর সদৃশ এই হ্রদের খবর জানত না। রাশিয়া এই অঞ্চলে তাদের রাজ্য সম্প্রসারিত করলে সর্বপ্রথম কুরবাত ইবনিপ নামক এক রুশ অনুসন্ধানী গবেষক 1643 খ্রিস্টাব্দে এই এলাকায় পৌঁছান। তার মাধ্যমে প্রকৃতির অপরূপ বিস্ময় ও সৌন্দর্যের লীলাভূমি বৈকাল হ্রদ এবং তার পার জীববৈচিত্র্যের এক সমৃদ্ধ ভাণ্ডার আবিষ্কৃত হয়। এখানে রয়েছে ওমুল, গোলেমিঙ্কা, স্যামন প্রভৃতি মাছ এবং নানা জাতের শামুক, শ্যাওলা ইত্যাদি। এর পূর্ব পারে বাস করে বুরিয়াত নামক আদিবাসী সম্প্রদায়। বৈকাল শীতপ্রধান এলাকা। শীতকালে এখানকার তাপমাত্রা শূন্যের নিচে নেমে যায়, -19 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, এবং গ্রীষ্মকালে সর্বোচ্চ 14 ডিগ্রি সেলসিয়াস। শীতকালে হ্রদের পানি বরফ হয়ে পুরো আস্তরণ তৈরি করে, তখন এর উপর দিয়ে দিব্যি হেঁটে যাওয়া যায়। প্রকৃতির বিস্ময় বৈকাল হ্রদে সারা পৃথিবীর অনুসন্ধানী গবেষক আর সৌন্দর্য পিপাসু পর্যটকদের ভিড় লেগেই থাকে সারা বছর।
ইচ্ছা করলে আপনিও উপভোগ করে আসতে পারেন বৈকাল হ্রদের সৌন্দর্য। তো আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।